ঈদের দিনে পাঁচটি কাজ কখনো আপনারা করবেন না। পাঁচটি কাজ করা হারাম। ঈদের দিনে যদি আপনি পাঁচটি কাজ করেন তাহলে আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত হয়ে যাবেন, আল্লাহ আপনার উপর নারাজ হয়ে যাবে। পাঁচটি কাজ কখনো করবেন না ঈদের দিনে। আমাদের সমাজে আমরা দেখতে পাই ঈদের দিনে অধিকাংশ যুবক যুবতীরাই পাঁচটি গুনাহের মধ্যে থাকে। এই পাঁচটি গুনাহের মধ্যে কখনো থাকা যাবে না, তাহলে আপনি জাহান্নামের মধ্যে পড়ে যাবেন। এক নাম্বার হলো ঈদের দিনে বেজাতিদের মতো ঈদ উদযাপন করা যাবে না। বলতে পারেন, হুজুর বেজাতিরা আবার কিভাবে আনন্দ করে, ঈদ উদযাপন করে? বেজাতি যারা রয়েছে, ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু, তাদের উৎসব যখন করে তাদের উৎসবে তারা গান বাজনা করে, তারা গান বাজনা বাজায়, তারা গান বাজনা বাজায় এবং নারী পুরুষ একত্রে নাচানাচি করে। এগুলি হলো ইহুদিদের কাজ, এগুলি হলো হিন্দুদের কাজ। এই কাজগুলি যদি মুসলমানও করে তাহলে হিন্দু এবং মুসলমানের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। মুসলমান হিন্দুর মধ্যে যদি পার্থক্য না থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি জবাব দিবা হে মুমিন? এজন্য অনুরোধ করে বলবো, যুবক যুবতীদেরকে আমি অনুরোধ করে বলবো, ঈদের দিনে আপনারা গান বাজনা করবেন না। ঈদের দিনে আপনারা গান বাজনা যদি করেন, আপনি যে একটা মাস রোজা রেখেছেন, এই একটা মাস যে রোজা রেখে যে আমল করেছেন, এই আমলগুলি গান বাজনার কারণে বরবাদ হয়ে যাবে। যে কোনো ঈদে, দুইটা ঈদেই গান বাজনা বাজানো যাবে না। গান বাজনা এটা হলো শয়তানের কাজ। আপনি তো মুমিন, আপনি তো আর শয়তান নয়, আপনি তো আল্লাহ রসুলের বড় একজন আশেক, আপনি তো রসুলের উম্মত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা হলো এক নাম্বার উম্মত। কিয়ামতের দিন আমার উম্মতের আগে কোনো উম্মত জান্নাতে যেতে পারবে না। আমার উম্মতের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে।
ও মুমিন, আল্লাহ রসুল তোমার আমার জন্য কতটা পাগল। আর তুমি যদি শয়তানের গান বাজনা নিয়ে থাকো, তাহলে তুমি শুনে রাখো, তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে। জাহান্নামের আগুন কি তুমি সহ্য করতে পারবা? ও যুবক যুবতীরা, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, দুনিয়ার আগুনের থেকে কোটি কোটি গুণে বেশি পাওয়ারফুল আগুন হলো জাহান্নামের আগুন। জাহান্নামের আগে আবার কবরের মধ্যে তোমাকে আযাব দেওয়া হবে। ওরে বান্দা বান্দিরা, এখনো তুমি সঠিক পথে তুমি চলে আসো, গান বাজনা বাজায়ও না। এই গান বাজনা হলো শয়তানের কাজ। যখন তুমি গান বাজনা বাজাও, ঈদের দিনে হোক অথবা বিবাহের দিনে হোক না কেন, যে কোনো সময় যখন তুমি গান বাজনা তুমি বাজাইবা, এই গান বাজনা বাজানোর কারণে আল্লাহ বেজার হয়ে যায়, কিন্তু শয়তান বড় খুশি হয়ে যায়। ওরে বান্দা, তুমি এখন চিন্তা করো, আল্লাহকে খুশি করবা নাকি শয়তানকে তুমি খুশি করবা? শয়তান যদি তোমার ওপর খুশি হয়ে যায়, শুনে রাখো, তোমার ঠিকানা হলো জাহান্নাম। আর আল্লাহ যদি খুশি হয়ে যায়, তাহলে তোমার ঠিকানা হলো জান্নাত। এজন্য ঈদের দিনে আপনারা গান বাজনা কখনো বাজাইবেন না। দুই নাম্বার হলো, ঈদের দিন আপনারা কখনো জুয়া খেলবেন না, নেশা করবেন না। অনেকে ঈদের আনন্দ জুয়ার মধ্যে নিয়ে যায়, অনেকে ঈদের আনন্দ নেশার মধ্যে নিয়ে যায়। এই কাজগুলি করা যাবে না। কখনো আপনারা জুয়া খেলবেন না, নেশা করবেন না ঈদের দিন। ঈদের দিন কেন, যে কোনো সময় আপনারা এই কাজ থেকে বিরত থাকবেন। যদি আপনি জুয়ার মধ্যে যদি পড়ে যান, নেশার মধ্যে যদি পড়ে যান, তাহলে আপনি এই নেশার মধ্যে পড়ার কারণে আপনি যদিও কোটিপতি হন না কেন, টাকাগুলি ধ্বংস হয়ে যাবে, সম্পদ ধ্বংস হয়ে যাবে, আল্লাহর লানত আপনার উপর পড়ে যাবে, রসুলের লানত আপনার উপর পড়ে যাবে, আপনি ধ্বংস হয়ে যাবেন। এজন্য সাবধান, কখনো নেশার কাছেও যাওয়া যাবে না, আবার জুয়ার কাছেও কখনো যাওয়া যাবে না। এগুলি হলো শয়তানের কাজ, আপনারা এই কাজগুলি থেকে বিরত থাকবেন। তিন নাম্বার, ঈদের দিনে যেই কাজ করা যাবে না, সেই কাজটি হলো, ঈদের দিনে অনেক নারীরা পুরুষের পোশাক পরে, পুরুষের পোশাক পরে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। আবার পুরুষেরা নারীদের পোশাক পরে পরে তারা রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। এই কাজ যদি আপনি করেন, ওই সমস্ত নারী পুরুষকে আল্লাহ জাহান্নামে দিবে। যেই সমস্ত নারী পুরুষরা পোশাক পরিবর্তন করে, ভেষ পরিবর্তন করে, নারীরা যেই পোশাক পরে থাকবে এই পোশাকের মধ্যে সৌন্দর্য রয়েছে। নারীদের পোশাক নারীরা যখন পরবে তখনই সুন্দর লাগবে তাদেরকে। পুরুষেরা যখন পুরুষের পোশাক পরবে, পুরুষকে পুরুষের পোশাকে সুন্দর লাগবে। পুরুষেরা যদি নারীর পোশাক পরে, নারীরা যদি পুরুষের পোশাক পরে নাই, তাহলে কখনো সমাজ ঠিক থাকবে না। এজন্য ওই সমস্ত পুরুষ এবং ওই সমস্ত নারীদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে ফালা দিবে। এজন্য ঈদের দিনে নারী পুরুষের পোশাক পরিবর্তন করবেন না। চার নাম্বার যেই কাজ করা যাবে না, সেই কাজটি হলো বিশেষ করে নারীদের ক্ষেত্রে অশ্লীল কোনো পোশাক পরা যাবে না, টাইট ফিটিং কোনো পোশাক পরা যাবে না। এটা শুধু ঈদের দিন নয়, যে কোনো সময় নারীরা যদি টাইট ফিটিং পোশাক পরে পুরুষের আকর্ষণ বাড়বে, এই আকর্ষণের কারণে জেনার গুনাহ হবে, ওই নারীকে আল্লাহ জাহান্নামের মধ্যে ফালায়া দিবে। এজন্যই তো অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে। ওই সমস্ত নারীদেরকে আমি বলতে চাই, যারা অশালীন পোশাক পরে, অশ্লীল পোশাক পরে, তাদের জন্য রয়েছে জাহান্নাম। তারা মৃত্যুর পরেই কঠিন আযাব হবে তাদের। আবার কিয়ামতের দিনে তাদেরকে আল্লাহ তাআলা ঘাড় ধাক্কা দিয়া জাহান্নামে ফালায়া দিবে ওই সমস্ত নারীদেরকে। এই জন্য আমি ওই সমস্ত নারীদেরকে বলতে চাই, আপনারা কখনো অশ্লীল পোশাক আপনারা পরবেন না। পাঁচ নাম্বার, ঈদের দিনে যেই কাজ করা যাবে না সেই কাজটি হলো নারী পুরুষ, অচেনা নারী অচেনা পুরুষ এক জায়গায় হয়ে ঘোরাফেরা করা যাবে না, বেপর্দা হয়ে ঘোরাফেরা করা যাবে না। অনেকে ঈদের দিনে পার্কে যায়, বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, স্বামী স্ত্রী নয়, এমনি এমনি প্রেমিক প্রেমিকা দুজন ঘুরতে যায়, এগুলি হলো হারাম। আপনার যদি ঘোরার যদি প্রয়োজন হয় তাহলে আপনার মাকে আপনি নিয়ে যান, বাবাকে আপনি নিয়ে যান, আপনার স্বামীকে আপনি নিয়ে যান, তবে পর্দা করে আপনাকে যাইতে হবে। কারণ ইসলামে পর্দার হুকুম রয়েছে ফরজ।
এজন্য সাবধান, এই পাঁচটি কাজ কখনো করবেন না। ঈদের দিনে কখনো করবেন না, ঈদের বাইরেও কখনো করা যাবে না। এই পাঁচটি কাজ থেকে বিরত থাকতে হবে। যেই বান্দা এই পাঁচটি কাজ থেকে বিরত থাকবে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। এই পাঁচটি কাজ ঈদের দিনে আমরা কখনো করব না। ঈদের দিনে শুধু নয়, আমরা যতদিন জীবিত থাকব এই কাজগুলি আমরা কখনো করব না। যারা এই কাজ থেকে, এই কাজগুলি থেকে বিরত থাকবে, ইনশাল্লাহ আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবে। তাদের ঠিকানা আল্লাহ তাআলা জান্নাত রেডি করে রেখেছেন। আর যারা এই পাঁচটি কাজের মধ্যে জড়িত থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের দিন জাহান্নামের মধ্যে ফালায়া দিবে। তাদের হাতে শিকল লাগাইবে, পায়ে শিকল লাগাইবে, লাগায়া তাদেরকে টেনে টেনে জাহান্নামের মধ্যে ফালায়া দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পাঁচটি কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।